বিক্রি হয়ে যায় দু লাখ টাকার বাদাম বিক্রি হয় এই জাতি কি পর্যন্ত সঠিক দিন পাবে সঠিক জিরাপি খুঁজতে পারবে সঠিক কৃষি বাদাম খুঁজে পাবে সঠিক ইসলাম পাবে না এখনো বলছি কাল সকালবেলাতে কোরআন হাদিস কিনে আনুন বাড়িতে বছরে একবার জল চাষের সঠিক ইসলাম আপনি খুঁজে বার করতে পারবেন না কি বললাম বুঝলেন হ্যাঁ আল্লাহ বলছেন সারা পৃথিবীর সমস্ত সমাধান এর ভিতরে রয়েছে কার ভিতরে এর ভিতরে এবার আল্লাহর ভাষা শুনুন সত্যি ওই জন্য আমি মাঝে সাঝে যখন কোরআন মাজিদ পড়ি। মানে স্টাডি যখন পড়ি শুধু তো বক্তব্য দিই তা নয় গাড়িতে বসে বাড়িতে যখন যখন যে পরিস্থিতিতে থাকি স্টাডি করতে হয় যখন স্টাডি করি তখন আল্লাহর ভাষাগুলো মানে এত মানে মনোমুগ্ধকর ভাষা আল্লাহ সুবাহ এত বাস্তব আপনি বিশ্ব অভিভূত হবেন আল্লাহ বলছেন নিশ্চয় সর্বপ্রথম আমি এই কোরআন অবতীর্ণ করতে চাইলাম আসমানের উপরে জমিনের উপরে পাহাড়ের উপরে তারা তিনজন ভয়ে ভীত হয়ে গেল তার দায়িত্ব নিতে চাইলো না আমার আগালে ইনসান অতপর আমি এই কোরআনের দায়িত্বটা তারা যখন অমান্য করলো আমি তখন মানুষের কাছে দিলাম ইন্নাহু কানা যলমান জাহালা যাদেরকে কোরআন Majid দেওয়া হয়েছে আল্লাহ এদের চরিত্র সম্পর্কে বলছেন এদের দুটো চরিত্র এক এরা হচ্ছে জাগেল দুই এরা হচ্ছে জালেন জাগেলকে কে সেই যে এটাকে অধ্যয়ন করার চেষ্টা করে না এ হচ্ছে জাহেল যে এটা পড়তে জানে না আর অধ্যয়ন করার পরে মান্যতা দিতে পারে না যাক কোরআন মাজিদ আরবিতে পড়তে পারেন এরকম কারা আছেন অনেক মানুষ মানুষ ঠান্ডা হাত তুলতে পারছেন অনেকজন তবে আমি তো বলবো ফিফটি হবে না এখানে এক হাজার মানুষ থাকলে তিনশো জন পড়তে জানে সাতশো জন জানে না কথা ঠিক বলছি না আরো কম জানে দেড় হাজার বছর আগে আল্লাহ বলেছেন তারা এটাকে না পড়বে আর না এটাকে তারা মানবে এসব আয়াত গুলো পড়লে বাস্তবতার সঙ্গে মিলিয়ে দিলে খুব কষ্ট হয় আল্লাহ তুমি আমাদের সকলকে বিশেষ করে কোরআন মাজিদ তেলাওয়াত করার বেশি বেশি করে তৌফিক দান করা আমিন আমি আজকে সারা পৃথিবী থেকে আমাদের বিশেষ করে ভারতবর্ষের মাটির ঐতিহ্যবাহী জিনিসগুলি আমাদের হাতছাড়া হয়ে যাচ্ছে হাত হয়ে যাচ্ছে না হাত হয়ে যাচ্ছে বাপি মন্দিরটা গেল এরপরে বলছে তাজমহলটা যাবে শুনছি তারপরে আর একটা যাবে কুতুব মিনারটা যাবে এইভাবে দেখবেন আস্তে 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 সব হাতছাড়া হয়ে যাচ্ছে কারণ একটা শুধু আমরা এই জিনিসটাকে ভক্তি শ্রদ্ধা এবং এর কত মতো না তাই তার মানে এর একজন নর্মাল মুসলমান ওই জন্য তারা বড় সুযোগ নিয়েছে আল্লাহ আহ তুমি আমাদের কোরআনের প্রতি ভালোবাসা মহাব্বত আরো বেশি বাড়িয়ে দাও আমিন আমিন আমি পবিত্র আল কোরআন এর যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াত নিয়ে এবার একটু আলোচনা করার চেষ্টা করছি বিক্ষিপ্ত ভাবে গত বছর এসেছিলাম ইসলামে নারীর মর্যাদা নিয়ে বক্তব্য রেখেছিলাম এটা আমার মনে আছে আজও আর আজকে একটা অন্য বিষয় আলোচনা করছি সর্বপ্রথম আপনাদের জিজ্ঞাস করে নিই আপনারা উত্তরটা ভালো করে দেবেন তাহলে আমার বক্তব্য আগাতে সুবিধা হবে এক যে যে কাজই করুক না কেন তার প্রত্যেক কাজের পিছনে উদ্দেশ্য থাকে কি থাকে না থাকে থাকে উদ্দেশ্য সারা যদি কেউ কোনো কাজ করে তাকে মানুষ কি বলে পাগল তাই না পাগল আমি এখানে এলাম আপনি আমাকে এক গ্লাস পানি দিলেন আমি পানিটা পান করলাম আপনি এই উদ্দেশ্যে পানিটা আমাকে দিলেন যে একজন মুসাফির মানুষ একজন আলেম মানুষ একজন বক্তা মানুষ অনেক দূরের मेहमान এক গ্লাস যদি পানি পান করাই অন্ততঃ পক্ষে আমার দুটো লেখিত পাবে দুটো তো নেকি হবে আমার ঐ উদ্দেশ্য থাকে না থাকে এইবার আপনাদেরকে বলছি সারা পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে পাঠালেন আমাদের পাঠানোর পিছনে কোন উদ্দেশ্য আছে না নেই আছে এটা এবক্তব সমাজ শোনা কি উদ্দেশ্য শুধুমাত্র আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি এই কারণে যে তারা শুধুমাত্র আমার ইবাদত করবে এইবারে আপনাদের সঙ্গে আমার দুই চারটে কথা হয়ে যাক এক আমরা মূলত ইবাদত বলতে কি বুঝি এটা সর্বপ্রথম আমাকে জানতে হবে নাম্বার দুই আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কেন শুধুমাত্র কি ইবাদত করার জন্য এবার আপনাকে বলছি বলুন একটা মানুষ বেঁচে থাকে কতদিন একটা আইডিয়া করে বলুন একশো বছর ষাট সত্তর বছর আচ্ছা গড়ে ধরে নেন ষাট বছর ষাট বছর একটা মানুষ বেঁচে থাকে তাই তো না ষাট বছর যদিও পৃথিবীতে থাকে তিরিশ বছর ঘুমায় ভালো করে বোঝার চেষ্টা করুন আর তিরিশ বছর কি করে ও বেঁচে থাকে তাই না এই তিরিশ বছরের ভিতরে ওই আপনার দশ বছর পর্যন্ত হাফ প্যান্ট করে ঘ্যাংটো আম বাগানে কেন কেন খেলাধুলো করেছে ওর বুদ্ধি হয়নি তাহলে তিরিশ বছর থেকে দশ বছর মাইনাস থাকলো কত করিম আবার এইদিকে যখন বুড়ো হয়ে যাবে লাঠি নিয়ে ঘুরবে পাঁচ বছর মাইনাস করুন ও স্মৃতি শক্তি কমে যাবে চোখে কম দেখবে কানে কম শুনবে হঠাৎ পিছন দিক দিয়ে হাওয়া বার হয়ে যাবে উজু ভেঙে যাবে এসব নানান কিছু ব্যাপার আরো পাঁচ বছর মাইনাস তাহলে থাকলো কত বছর পনেরো বছর এবার আপনাকে বলছি এই পনেরো বছরের ভিতরে ওর বিয়ে করা এই পনেরো বছরে ওর কলেজ পাস করা এই পনেরো বছরে ওর মাস্টার ডিগ্রি করা এই পনেরো বছরে ওকে হেডমাস্টার হওয়া এই পনেরো বছরে এই পনেরো বছরে ওর দীঘা বেড়াতে যাওয়া এই পনেরো বছরে দার্জিলিং এ যাওয়া এই পনেরো বছরে বছরের ভিতরে তাই তাহলে একটা মানুষ নিক একেবারে ফল কত পনেরো বছর তার ভিতরে আপনি ধরে নেন সাড়ে সাত বছর ও চলে গেলো চাকরি বাকরি এটা ওটাতে থাকলো কত বছর সাড়ে সাত বছর কিন্তু আল্লাহর ভাষা শুনুন এইভাবে আপনাকে কেউ বুঝিয়ে বলবে না আল্লাহর ভাষা হচ্ছে তার মানে আল্লাহ বলছে জিনার মানুষকে সৃষ্টি করেছে শুধুমাত্র কি করার জন্য এবাদ তাহলে সারা জীবন আপনি ষাট বছর পেলেন তাহলে এবাদত করার টাইম পেলেন সাড়ে সাত বছর তাহলে বাকি বছরগুলো তো তাহলে মারাত্মক বিপদ হয়ে যাবে

এই একত্রিশ বছর ঘুম হবে এবার হয়ে যাবে শুধু আপনি সিস্টেম চেঞ্জ করে দেন এসান নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন যখন ঘুমাবেন ডান করতে ঘুমাবেন ঘুমের ঘরে যে কর হন ওটা আলাদা ব্যাপার যখন আপনি শুতে যাবেন তখন এই দোয়াটা পড়বেন আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া এই দোয়াটা বলবেন আর যদি আপনি মনে করেন যে আমার মালটা রাতের বেলা সিকিউরিটি দিয়ে রাখবো আমার মাল আমার সম্পদ আমার গরু আমার ছাগল এগুলো আমি আল্লাহর जिम्मेদারিতে দিয়ে দিব তাহলে আপনি এইটা পড়বেন আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম

কোনো খারাপ স্বপ্ন দেখছেন তাড়াতাড়ি করে উঠে বাম দিকে ঠোর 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 তিনবার করে দেন আবার ঘুমিয়ে যান ঘুম থেকে ওঠার সময় সর্বপ্রথম উঠে আপনি আপনার কোন জিনিসে ছোঁয়ার আগে কোন জিনিস করার আগে কোন কিছু খাওয়ার আগে আপনার হাতটা কবজি পর্যন্ত ধৌত করে নেন কারণ আপনার রাতের বেলা হাত কোন জায়গায় ঢুকে বসেছিল এটা তো আপনি জানেন না হয়তো ভিতরে হাত দিয়ে চুলকে দিয়েছেন হয়তো আপনি তো জানেন না রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন আগে তুমি উঠে তোমার হাতটা কোদি পর্যন্ত ধোও তারপরে ওয়াজিলা সালাত করো আর হাত ধোয়ার আগে তুমি যখন উঠে এরকম যখন করছো সাথে সাথে দোয়া পড়ে নাও কি আলহামদুলিল্লাহিল্লাজি ইয়াহইয়া না বা'দা মা আমাতানা ওয়া ইলাইহি النুশূর এই দোয়াটা বলে নেন যত ফুল পর্যন্ত আপনি ঘুমালেন এই পদ্ধতিটা যদি আপনি মেনে ঘুমাতে পারেন তাহলে আপনার ঘুমটাও

আমাদের মূল উদ্দেশ্য পৃথিবীতে পাঠানো কি রবের হুকুম এবং আহাকাম মেনে চলা মুসলিম এরা কারা মুসলিম মানে কি মুসলিম হচ্ছে সেই আত্মসমর্পণ মানে প্রত্যেক ব্যাপারে সমস্ত কিছুর নিয়ম কারণ কার পদ্ধতিতে করবে রবের পদ্ধতিতে আচ্ছা আমরা মানুষ অনেক সময় বদমাইসি করলে কি বলি তুই গরু হয়ে গেছিস বলি না বলি কি বলি না আমার মনে হয় কোনো মানুষকে গরুর সঙ্গে তুলনা করলে আর এইটা যদি গরুরা যদি বুঝতে পেরে যেত তা আপনার নামে কারণ গরুর থেকে তো মানুষ আরো খারাপ করলেন মুসলিম মানে মুসলিম হচ্ছে সেই যে তার আর সারিসে মেনে চলে একে মুসলিম আমি তো মনে করি গরু ছাগল হাঁস মুরগি এরা সব থেকে বড় মুসলমান

ওই বেগুনের জমি থেকে সব বেগুন খেয়ে নিচ্ছে ও খেতে পাবে না মরে যাবে তবু আপনার ফল খেতে যাবে না কারণ আল্লাহকে এই জন্য পাঠিয়েছে পৃথিবীতে মানুষ যেটা নষ্ট করবে দুর্গন্ধ হবে ওটা তুই চ্যাক করে মেরে দিবি ভালো করে বুঝবেন তার মানে বোঝা যায় পৃথিবীতে অন্যান্য প্রাণীদের যা সিস্টেম উপর থেকে তাদেরকে দেওয়া হয়েছে তার বাইরে তারা চলতে পারে না শুধু রোদের আইন অমান্য করে পৃথিবীতে একটা প্রাণী তার নাম মানুষ সুন্দর বলে কোনো থানা আছে যে বাগে বাগে মারামারি হয় থানায় কেস করতে হয় না সমুদ্রের তলাতে আছে জেলখানা যে নীলদিনি মাছ আর কুড়ি মাছ মারামারি করে চলে জেলখানায় ভর্তি আছে নীলদিনি চার মাস ব্যাপার আছে না এই জেলখানা পুলিশ প্রশাসন এসব কি থাকতো যদি মানুষ এইটা যদি মেনে চলতো থাকতো

একজন বলছে মানুষের সংখ্যা বেশি যা বুঝে আর কি তাই বলেছে মানুষের সংখ্যা বেশি আপনার বউকে বলবেন কাল সকালবেলা যে চারটা চিনির দানা আমাদের বিছানার চাদরের পাশে ফেলে দাও দেখবেন চার হাজার পিপিলিকা ছোট ছুটি করছে তাই না আপনার বাড়িতে চারজন থাকেন মশারি টাঙিয়ে ঘুমান না মশারি নিশ্চয়ই চারটে নয় মশা নিশ্চয়ই চারটে নয় কিন্তু মশারি চারজনাই টাঙান

শিয়াল হুক্কা হু বলছে মানে হয়তো কানছে না এমন হতে পারে ও হুক্কা হু মানে আল্লাহকে ডাকছে মোরক ভোর বেলাতে করে ডাকে আমরা হয়তো ভাবি তার খিদা পেয়েছে না হতে পারে সে তার ফসাতে আমার আল্লাহকে ডাকছে আপনার অন্যান্য গরু হুম্বা বলে ডাকছে ভোর বেলাতে

আমি একটা কথা জানতে চাইছি যে ফেরেস্তার আল্লাহর ইবাদত করে হাঁস মুরগি গরু ছাগল আর সমুদ্র তলার কোটি প্রাণী আল্লাহর ইবাদত করে করে না এতেও আল্লাহর মনোভূত হলো না আমার আপনার মতো এই যে চোর গুন্ডা দু নম্বরি পরে টাকা মেরে খাওয়া এই সব লোকগুলোকে পাঠানো হলো কেন ওরা তো চব্বিশ ঘন্টা ইবাদত করছে তা আমাদের পাঠানো হলো কেন আসলে আমাদের দাঁড়াতে আমার রব যে কাজটা করবেন এই কাজ পৃথিবীর অন্য কোন প্রাণীর পক্ষে সম্ভব নয় আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন লিগিজিনা বালাক দীন কুল্লি পৃথিবীতে মানুষকে পাঠানোর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে এই সারা পৃথিবীর সমস্ত মতদর্শ সমস্ত নিয়ম কানুন সমস্ত পদ্ধতি সমস্ত বিধান তার থেকে কোরআনের বিধান শ্রেষ্ঠ আমার ইসলাম শ্রেষ্ঠ এইটা প্রমাণ করার জন্য বান্দা পৃথিবীতে তোমাদেরকে পাঠানো হয়েছে যেটা গরুর পক্ষে সম্ভব নয় ছাগলের পক্ষে সম্ভব নয় আস পক্ষে সম্ভব নয় তাহলে আমাদেরকে পাঠানো হয়েছে কি সারা পৃথিবীর সমস্ত নিয়ম কারণ পদ্ধতির থেকে ইসলাম শ্রেষ্ঠ এইটা প্রমাণ করার জন্যে পৃথিবীতে মানুষকে পাঠানো হয়েছে এবার আপনাকে একটা কথা বলি আচ্ছা ইসলাম কি সত্যি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ইসলাম শ্রেষ্ঠ ইসলাম যে কত শ্রেষ্ঠ সত্যি আপনি অবাক হবেন আমি দুটো একটা তত্ত্ব আপনাদেরকে দিচ্ছি শুনে রেখে দেন এক মানে এগুলো যখন বয়স পড়ি আর কি তখন অবাক হই ইসলাম কত সাবলীল কত সত্য কত চিরন্ত একটি জীবন ব্যবস্থা এবং কত বিজ্ঞান সম্মত আল্লাহ নবীলাম বলেছেন গাঠের উপরে কাপড় পড়ো বলেছেন না চিকিৎসা বিজ্ঞানীরা বলছেন মানুষের গাঠের এই জায়গাটায় এক রকমের একটা হরমোন জমা হয় তার শরীরে এই হরমোনটা সারা চব্বিশ ঘন্টা যদি মিনিমাম আট ঘন্টা সাত থেকে আট ঘন্টা যদি এখানে হাওয়া বা রোদ্দুরের তাপ বা পর্যাপ্ত পরিমাণ যদি মানে কি বলে অক্সিজেন যেটাকে বলেন এই জাতীয় হাওয়া যদি এখানে যদি না লাগে তাহলে এক পর্যায়ে তার যৌবনের ক্ষমতা আস্তে আস্তে কমে যেতে পারে শুধু পারে না পারবে মানে কমে যাবে ওই জন্য দেখবেন দিয়ালে এখানে ওখানে বাসে ট্রেনে বহরমপুরে যান সব কাগজ গুলি করছে আর ওখানে লেখা আছে হারবার বয়ে গেছে যেতে ভয় লাগছে বিয়ে করতে ভয় পাচ্ছেন চিকিৎসা যত হারবার চিকিৎসা শুনলে আপনি অবাক হবেন আর যদি অবাক না পান তাহলে মনে নিতে হবে যে আপনার কিছু নেই এই এদিকে ফিরুন মানুষ যদি দাঁড়িয়ে যদি পানি পান করে আমাদের পানি যখন আমরা পান করি পানিটা ডাইরেক্ট পৌঁছানোর আগে এই জায়গাটা আল্লাহ সুবহান ওয়া একটা ছাকুনির মতো রেখে দিয়েছেন ছাকুনি বুঝেন চাটা ছাকে আর চা ছাকা ছাকুনি ঠিক ওই রকম ছাকুনি একটা মানুষ যখন দাঁড়িয়ে থাকে তার ছাকুনিটা এই ভাবে থাকে এই ভালো করে বুঝবেন আর একটা মানুষ যখন বসবে তখন ছাকুনিটা আস্তে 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 এই সিস্টেমে খুলে যাবে এটা বিজ্ঞান বলছে এই সিস্টেম আস্তে আস্তে খুলে যাবে একটা মানুষ যখন পানি পান করে তখন পানিটা ডাইরেক্ট ওর নদী থেকে গিয়ে ওই ছাক নিতে যায় ওখান থেকে পানিটা ফিল্টার হয়ে তারপরে তার পাকস্থলিতে পৌঁছায় মোহাম্মদ সাল্লি সাল্লাম দেড় হাজার বছর আগে তিনি বলেছেন যে উম্মদ বসে পানি পান করো আর